তো গাইস আর দেবো, আর দেবো, আপনারা সাথে থাকেন। গাইস পোস্ট দইটা একদম চোখের মধ্যে পড়ে। গাইস আনের ফটো দেখেন, এই যে দেখেন ফটো,
দে এ লই কত হইছে দে।
কি তার আছে ফটো। গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো আমাকে আদিলি দৌড়, আদিলি দৌড় ডাইনে দে তো।
তো গাইস আজকে আমরা পাহাড়ে ঘুরবার নিয়ে গেছি, কি জানি কয় এটা, শালবাগান। এই আর কি আমার বেটা আইছে, মোবাইল তোলে থুইছে।
এই 5 সেকেন্ড ডাইন দে, 5 সেকেন্ড ডাইন দে। আদিলি দৌড়, আদিলি দৌড়।
তো গাইস জানেনই তো এটা কি বস, সাপরি বস এক নাম্বার। দেখেন সাপরি বস দিয়েছে, শেষ ফটোটা সাপরি বস।
আর হচ্ছে খেলা।
তো গাইস আর দেবো, আর দেবো, আপনারা সাথে থাকেন। তো গাইস আরো পোস্ট আছে, দেখেন কি পোস্ট রে ভাই, আমরা হিগা লাগবো আমগো এমএক্স এর বেটা না। গাইস পোস্টের কি ঠেলা রে ভাই, কি কোয়েন। তো গাইস আজকে আইছি শালবাগানে ফটো উঠবার নিয়ে যায়, দেখেন ভিউটা কি, রোদটা একদম চোখের মধ্যে পড়ে, রোদটা একদম চোখের মধ্যে পড়ে। আইসে গেল আমার বেটা এনে ফটো উঠবার নিয়ে, হেরা সাপড়ি বস দিতেছে।
তুই দেখ মাইক ফটো দে।
গাইস আনের ফটো দেখেন, এই যা দেখেন ফটো সমলকে একদম পুরা জোস কি তার আছে ফটো উঠবে।
দে এ লই কত হইছে দে।
তো গাইস এখন যাবো ঘরের মধ্যে, ঘরের মধ্যে যাই দেখাম, তাছাড়া দেখাম না।
এই দেখো।
ব্লগের দেখছেন মায়ের সব ব্লগ। তো গাইস বাগানটা কি একদম জোস, পুরা মায়ের বেড়ে গেছে। বাগান নাই দুনিয়া। দেখছেন কি বাগান রে ভাই, কাম করতেছে তার মানে মানুষে, তোর মানুষে পিকনিক খাবার আবার। আজকে কয় তারিখ? আজকে 6 তারিখ।
কয় তারিখ?
এখন নাই নাই বেশি যাবো কদিন পরে। তো এই যে ঘর, এই ঘরে যাবো এখন আমরা। তো গাইস ঘরে ঢুকে আর তো গাইস এই যে ঢুকবো, ঢুকে যাবো। ভিউ ভাই, ভাঙ্গা ভাঙ্গা ঘর ভাই, কাম করতেছে। এই দেখেন, এই ভিডিও করব আপনি এখন ভিডিও করবো। দেখেন আসলে এনে একটা এমএক্সের ভক্ত। দেখছেন, আপনারা এখন ভিউ এনজয় করেন, এমনি করে দেখামু। তো গাইস, বাড়ির ফটোটা শেষ, ভিডিও করা শেষ, সব যাবো হাতে। ভাই রে ভাই, কি কমু, কই না ভাষা নাই। আমার একটা ভাষা আছে, ওটা কওয়া যাবো না। ভাষাটা কয়ে দে তো, ও ভাষাটা কয়ে দে।
কোনটা মানে?
তুই যে রেগুলার কস ওটা।
গোয়া মারো।
এমনি একটা ইংলিশ ভাষা। এটা হলো এমএক্সের পোস্টে দিয়ে দিত, ওর বাপের পোস্টটা, বাপ বেড়া কি লিখছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।